ফারাক্কা বাঁধ অতিরিক্ত জলের চাপে কপাট খুলে দিলে উন্মত্ত, ধ্বংসাত্মক এবং বাংলাদেশের জন্যে অভিশাপ। শত শত গ্রাম, হাজার হাজার একর জমি প্লাবিত করে ফসলের যে ক্ষতি হয় টাকার হিসেবে কয়েক শত কোটি টাকার। আর বন্যায় যেসব অমূল্য প্রাণ চলে যায় তার ক্ষতি তো মানবরচিত অঙ্কে মিলবে না। বছরের পর বছর গত ৪৮ বছর ধরে চলছে এই ধ্বংসযজ্ঞ। শুধু কি বাংলাদেশেরই এত বড় ক্ষতি? না, ভারতের কয়েকটি রাজ্য এই ফারাক্কা বাঁধের কারণে দিচ্ছে চরম মূল্য। ভারতের গঙ্গা নদী বাংলাদেশের যে সীমানা দিয়ে প্রবেশ করে পদ্মা হয়েছে, সেখানে অর্থাৎ ফারাক্কা বাঁধের পর বাংলাদেশ সীমান্তে পদ্মার প্রবেশ মুখে আজ আমার গন্তব্য।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজ অবধি ভারত বাংলাদেশের মধ্যে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, সমালোচনা এবং চর্চা হয়েছে সেটি হচ্ছে ভারতের ফারাক্কা বাঁধ, যে বাঁধটি ভারতের মুর্শিদাবাদ এবং মালদহ জেলার ফারাক্কায় অবস্থিত। যে বাঁধের পরিকল্পনায় বিরোধিতা করেছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য। তিনি তখনই বলেছেন যে এই বাঁধের অনেক নেতিবাচক প্রভাব পড়বে নদীর উজানে এবং ভাটিতে, এবং তাই হয়েছে। বাঁধ চালু হওয়ার পর থেকে শুধুমাত্র বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের অনেক এলাকা সমানভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য যেমন অভিশাপ, তেমনি ভারতের জন্যও কম আত্মঘাতী নয়। আমি এখন আছি রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলার পদ্মা নদীর পাড়ে। তবে আমি এখন পদ্মার যে অংশটিতে রয়েছি, অর্থাৎ এই যে আমার পাশে পদ্মা নদী দেখছেন, এটি একদম সরাসরি এসেছে ভারত থেকে। এই সামনে গেলেই কিন্তু ভারত সীমান্ত, অর্থাৎ যেই দিক দিয়ে ভারতের গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে পদ্মা নাম ধারণ করেছে, সেইখানের পদ্মার পাড়ে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলছি।
ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসা শেষ বাসটিতে করে আমি এসেছি। পৌঁছেছি একদম কাকডাকা ভোরে। এর মধ্যেই একটা সিএনজি ঠিক করে নিলাম। শহরের মানুষ মাত্র ফজরের নামাজ শেষ করে রাস্তায় হাঁটছে। শহর ছাড়তেই অবাক হয়ে লক্ষ্য করলাম চারদিকে কুয়াশায় ঢেকে আছে। যদিও এখন সেপ্টেম্বর মাস, এ সময় শীত বা কুয়াশা পাওয়া তো দূরের কথা, গরমে হাঁসফাঁস অবস্থা। কিন্তু এখানে এসে কুয়াশা দেখে মনে হচ্ছে যেন পুরো শীতকাল চলছে।
এখন ভোর ৬টা বাজে। একটু আগে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ এসে পৌঁছেছি। দাঁড়িয়ে আছি মহানন্দা নদীর ব্রিজের উপর। এই নিচ দিয়ে বয়ে চলেছে প্রমত্তা মহানন্দা নদী।
আজ আমি যাচ্ছি একদম ভারতের ফারাক্কা বাঁধের কাছাকাছি, অর্থাৎ ভারতের ফারাক্কা বাঁধের পরে বাংলাদেশ ভারত সীমান্তের যে প্রথম গ্রামটি, সেখানেই আমি আজকে যাব।
ঘুরবো গ্রাম, কথা বলবো মানুষের সাথে, জানবো ফারাক্কার প্রভাব সম্পর্কে আর আপনাদের দেখাবো সবকিছু। আমার আজকের এই যাত্রাপথ কিন্তু মোটেই সহজ না। ভারতের গঙ্গা বাংলাদেশে প্রবেশ করে যেখানে পদ্মা হয়েছে, সেই শিবগঞ্জ উপজেলার ভারত বাংলাদেশ সীমান্তের পদ্মার পাড়ে যেতে কতক্ষণ লাগবে আমি এখনো ঠিক জানি না। সিএনজি ড্রাইভার ভাই বলল, শুধুমাত্র গাড়ির পথটুকু যেতেই লাগবে 2 ঘন্টার মতো, আর গাড়ির পথের পরেই পড়বে একটি গ্রাম, তারপর হেঁটে যেতে হবে আরও ঘণ্টাখানেকের মতো। আপনাদের যদি গুগল আর্থে জায়গাটা দেখাই তাহলে কিছুটা ধারণা করতে পারবেন যে কতটা রিমোট এরিয়ায় আজ আমি যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত রেখা, আর এটা হলো গঙ্গা বা পদ্মা নদী, আর এই হলো হঠাৎ পাড়া গ্রাম। এখানেই আমাদের গাড়ির পথ শেষ, এরপর আর গাড়ি যাবে না। এরপর দীর্ঘ পথ হেঁটে আসতে হবে এখানে, এই পদ্মার পাড়ে। ঘন কুয়াশার ভেতর দিয়ে ঘণ্টাখানেক যাওয়ার পর সকালের নাস্তা খাওয়ার জন্য নামলাম শিবগঞ্জ বাজারে। এখন বাজে সকাল 8টা, অথচ কুয়াশার কারণে সূর্য যেন এখনো চাঁদের মতো। যাচ্ছি পিচ ঢালা পথ ধরে, কিন্তু রাস্তার দুপাশে একদম আবহমান গ্রামের চিরায়ত দৃশ্য। ড্রাইভার ভাই জানালো এই রাস্তাটি অল্প কিছুদিন হলো পিচ ঢালাই হয়েছে, এর আগে রাস্তাটি ছিল মাটির। যেতে যেতে চারপাশ দেখে মনে হলো এখানকার গ্রামগুলো বেশ সমৃদ্ধ। প্রতিটি বাড়িতেই রয়েছে উঁচু উঁচু খড়ের গাদা আর প্রচুর গরু, ছাগল, হাঁস, মুরগি। মনে হচ্ছে অর্থনৈতিকভাবে সচ্ছল সুখী গ্রাম। দেখতে খুব ভালো লাগছিল। রাস্তার পাশে সারি সারি পাটকাঠি রাখা। পাট তোলার মৌসুম এখন, তাই রাস্তার মাঝেই বসে সবাই পাট নিচ্ছে।
তাই নদীর কাছে যাবো।
চলে এলাম হঠাৎ পাড়া গ্রামে। এখানেই আমাদের গাড়ির জার্নি শেষ। হঠাৎ পাড়া বাংলাদেশ ভারত সীমান্তের একদম শেষ গ্রাম। রাস্তাঘাটের বেহাল দশা, আশেপাশে ঘরবাড়িগুলো ইটের তৈরি দালানের হলেও রাস্তা মাটির। গত কয়েকদিনের বৃষ্টির কারণে রাস্তায় কাদা পানি, মাঝে মাঝে সে রাস্তা দিয়েও চলার উপায় নেই। জায়গায় জায়গায় বিশাল গর্ত।
হাঁটছি বাংলাদেশ সীমান্তের শেষ রাস্তাটি দিয়ে, এদিক দিয়ে চলে যাব পদ্মার পাড়ে।
অল্প কিছু বাড়ি নিয়ে এই গ্রামটি। নাম যেমন হঠাৎ পাড়া, গ্রামটিও হঠাৎ করেই শুরু, আবার হঠাৎ করেই শেষ। এই যে এই বাড়িটি হচ্ছে গ্রামের শেষ বাড়ি। গ্রামের পরেই দিগন্ত বিস্তৃত মাঠ, আমের বাগান আর ওই দূরে নদী। গ্রামে না থেমে আমি হাঁটতে শুরু করলাম পদ্মা নদীর দিকে।
নদী কত দূর?
কেমন যাবেন খানিক যায়।
এখান থেকে প্রায় 18-20 কিলোমিটার দূরেই ভারতের ফারাক্কা বাঁধ। সামনে একটু হেঁটে যাব, সেখানে গেলে আপনাদেরকে দেখাবো পদ্মা নদী। পদ্মা নদী ভারতে গঙ্গা নদী। ভারতের মুর্শিদাবাদ এবং মালদহ জেলার গঙ্গা নদীর উপর ফারাক্কায় স্থাপিত হয়েছে ফারাক্কা বাঁধ। 1961 সাল থেকে 1972 সাল পর্যন্ত চলেছিল এর নির্মাণ কাজ এবং এই বাঁধটি চালু হয় 1975 সালের 21শে এপ্রিল। তখন থেকে আজ পর্যন্ত এই ফারাক্কা বাঁধ নিয়ে যেসব কথা প্রচলিত রয়েছে বাংলাদেশে, তার মধ্যে হচ্ছে ফারাক্কা বাঁধ মরণ ফাঁদ, তেমনি ফারাক্কা বাংলাদেশের জন্য অভিশাপ। তো এই যে কথাগুলো, তারই স্বরূপ দেখতে আমি চলে এসেছি ফারাক্কার কাছাকাছি বাংলাদেশ সীমান্তের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো দেখতে, তাদের জনজীবন দেখতে এবং এই প্রান্তিক মানুষগুলোর জীবন কেমন চলছে, এই বাঁধের প্রভাবে আমাদের বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ সব কিছুতে যে নেতিবাচক প্রভাব পড়েছে সে সম্পর্কে জানতেই এই অঞ্চলের মানুষের সাথে কথা বলতে আজকে আমি এখানে এসেছি।
এটা কি মাছ ধরলেন?
মাছ পাইনি তো দাদা, মাছ ধরতে গেছিলাম। না, মাছ নাই, আগের মতন পানি নাই তো, মাছও নাই।
আচ্ছা, এখন নদীতে কি পানি আছে?
আছে আছে।
কত দূর এখান থেকে নদী?
এই বেশি দূর নয়, এখানে যাই।
হঠাৎ পাড়া গ্রামের সব বাড়িঘর পেরিয়ে এখন হচ্ছে বিস্তীর্ণ ফসলের মাঠের ভেতর দিয়ে আমরা হাঁটছি। কলকাতা বন্দরের নাব্যতা ঠিক রাখা এবং ভাগীরথী ও গঙ্গা নদীর পানি প্রবাহ যেন জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করতে না পারে, সেজন্যই মূলত 1961 সালে ভারত সরকার সিদ্ধান্ত নেয় এই ফারাক্কা ব্যারেজ নির্মাণের জন্য। আসলে এই সিদ্ধান্ত ছিল ঔপনিবেশিক ব্রিটিশ সরকারের। দেশভাগের অনেক আগেই তারা ভেবে রেখেছিল এই ফারাক্কা বাঁধের কথা। ব্রিটিশরা মনে করত কলকাতা বন্দরের নাব্যতা ধরে রাখার সঠিক উপায় হচ্ছে পদ্মার মুখ বন্ধ করে দেওয়া।
ঠিক আসলেন কাকা?
পদ্মা থেকে মাছ কিনতে এই দেখো,
ও, কি করলেন পদ্মায়? মাছ? কি মাছ পাইলেন দেখি একটু।
ও জাল দিয়ে না? মাছ নিয়ে আসলেন? নদীতে মাছ কেমন?
মাছ ওইরকম নাই, পানি বাড়ছে একটু।
তুমি কি করতে যাচ্ছ?
ঘাস করতে যাচ্ছি।
ঘাস কাটতে যাচ্ছ?
হ্যাঁ।
আমি এই ছোট বাচ্চাটির সাথে ওর দেখানো পথেই এখন যাচ্ছি পদ্মা নদীর পাড়ে। হঠাৎ পাড়া গ্রামের ঘরবাড়ি পেরিয়ে এসেছি অনেক আগে। এই গ্রামটিতে এই শেষ প্রান্তে আসলে তেমন কোনো রাস্তা নেই। জমির আল দিয়ে হেঁটে এখন একটি মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে আর কত দূর যেতে হবে?
ওই যে বলো, যে দেখাইছে।
ও আচ্ছা, আমার পেছনে যে কাদা মাটির রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি পেরিয়ে সামনে গেলেই হচ্ছে পদ্মা নদী, তাই না? অটো ছেড়ে দিয়েছি একদম গ্রামের শুরুতে, কারণ গ্রামে ঢোকার পরে আর সেভাবে কোনো রাস্তা ছিল না। এখানে হেঁটে আসা ছাড়া আসলে অন্য কোনো উপায়ও নেই। তাই আমরা পায়ে হেঁটে তো অনেকক্ষণ ধরেই হাঁটছি, হাফ এন আওয়ার হাঁটছি। সামনে গেলে গ্রাম শেষ হবে, তারপরেই পদ্মা নদী, একদম সীমান্তের পদ্মা। ফারাক্কা বাঁধের প্রভাবে বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ জেলার বিস্তীর্ণ অঞ্চল আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই বর্ষার মৌসুমে দেখা যায় যে অতিরিক্ত পানির কারণে এখানে প্রতি বছরই বন্যা হয়, তেমনি শুষ্ক মৌসুমে পরিণত হয় ধুধু মরুভূমিতে পুরো অঞ্চল। ফারাক্কার প্রভাবে শুধু কৃষি খাতই নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মৎস্য সম্পদ, বনাঞ্চল। পানির স্তর নেমে গিয়েছে 8-10 থেকে 15 ফুট নিচে, যেটা সেচ কাজে অনেক বাধা সৃষ্টি করছে এই অঞ্চলে। তেমনি খুলনা অঞ্চলে পানির লবণাক্ততা বেড়ে গেছেও অনেক। আসলে এই সব নেতিবাচক প্রভাব পড়েছে এই অঞ্চলের জনগণের। এদিকে আর আসলে কোনো রাস্তা নেই, পুরো মাঠ জুড়েই কাদা। তাই কাদা নেই এরকম জায়গা দিয়ে একটু সাবধানে হেঁটে যাচ্ছি। সামনে দিয়ে দুটো মহিষ আসছে, বড় বড় দুটো বিশাল বড় মহিষ হেঁটে আসছে। চাঁপাইনবাবগঞ্জের গ্রামগুলোতে আসার পর প্রতিটি বাড়িতে দেখেছি গরু আর ছাগল, তেমনি রয়েছে মহিষ। এখানে যেমন আছে আমের বাগান, তেমনি এই পদ্মার পাড়ে এসে দেখতে পাচ্ছি বিশাল বড় এক বড়ইয়ের বাগান, তারপর আবার কলার বাগানও রয়েছে। এই যে কলার বাগান, এখানেই তো গ্রাম শেষ না?
হ্যাঁ।
হঠাৎ পাড়ার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই কলা বাগানের পরেই নদী, এরপরেই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। তুমি ঘাস কোথায় কাটবা?
ভালো ইয়ে বলে ভালো।
ওই বড়ই বাগানে গরুর জন্য?
হুম। হুম।
আচ্ছা।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে ভারতের ফারাক্কা বাঁধের দূরত্ব মাত্র 18 কিলোমিটার। তাই ফারাক্কা বাঁধের যে প্রভাব বাংলাদেশে, তার একদম প্রত্যক্ষ প্রভাব হচ্ছে এই অঞ্চলটিতে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার এখানে যে বিস্তীর্ণ গ্রাম রয়েছে, সব গ্রামগুলো প্রত্যক্ষভাবে ফারাক্কা বাঁধের অভিশাপের শিকার বলতে হয়। আসলে ফারাক্কা বাঁধের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব রয়েছে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী জেলার বিস্তীর্ণ অঞ্চলে।
আবার না, আগে নদী ছিল না, আবার নদী কেটে গেছে জমি,
ওইখানে তো আগে নদী ছিল না? আচ্ছা আচ্ছা।
ভাঙন হয়ে তো নদী কেটে গেছে আপনার। তখন আস্তে আস্তে আবার ডাঙ্গা হয়েছে, যে নদী আবার বুঞ্জিছে, আবার চর পড়ে,
আসলে এই যে চেঞ্জগুলো মনে হয় যে ফারাক্কার পানি ছাড়ে আবার বন্ধ করে দেয়, এরপরেই এই সমস্যাগুলো হয়।
হ্যাঁ তারপরে কেটে যায়। হ্যাঁ,
এখন শুধু আমাদের এদিকে চর না, ভারতেও অনেক চর।
ভারত আপনার ভারত সবই চর।
ও সবই চর,
হ্যাঁ
এটা তো ফারাক্কার পরে বোধহয় এটাই প্রথম গ্রাম বাংলাদেশের।
হ্যাঁ, এটা প্রথম গ্রাম এটা।
হ্যাঁ, প্রথম
হ্যাঁ, ওপাশ বাংলাদেশ, এগুলাই ভারত।
আর ভারত,
এ সাইড কুয়াশা, হ্যাঁ এদিকে কুয়াশা পড়ে, তার জন্য বোঝা যায় না এটা ভারত।
এই যে এই সাইড ভারত না? ফারাক্কা কোন দিকে?
ফারাক্কা এদিকে পশ্চিমে।
এই পশ্চিমে ফারাক্কা।
জি, ওই 3 দিনের মধ্যে পানি এখানে চলে এলো আবার।
হয়তো বর্ষার চাপ ছেড়েছে,
ফারাক্কা ছেড়ে দিছে।
হ্যাঁ ছেড়ে, কম বেশি ছেড়ে। ওই ফারাক্কা তো অনেক গেট আছে তো, 100-র উপরে গেট। আমাদের জমি আছে এইখানে, অনেক জমি আছে, 14-15 বিঘা জমি,
এখন সব নদীতে চলে গেছে।
সব নদীতে চলে গেছে।
সব নদীতে চলে গেছে।
আচ্ছা, মানে এই জায়গায় পুরো জমি ছিল,
জি
ডাঙ্গা কিছু হয় এদিকে,
এই জায়গায় ডাঙা ছিল।
হ্যাঁ, ডাঙা ছিল, নদীতে কেটে গেছে।
পানি পানি সম্পূর্ণ ভারতের মধ্যে হয়ে যায়।
শীতকালে পানি চলে যায় নদীতে,
শীতকালে আবার ভারতের ভিতরে পানি।
এদিকে চর পড়ে যায়, বালু হয়ে যায়, তখন কোনো ফসল হয় না,
এখন আপনার বন্যার সময় তো সব কভার ছেড়ে দেয়, তারপরে এসে যেগুলো সব জমি জায়গা যা ছিল সব আমাদের এলাকার এগুলো সব পানি চেপে যায়।
হ্যাঁ। এগুলো তো পানি চেপে
তো এখন বন্যা আর একটু হলে তো পানি চেপে যাবে, সব গ্রামে গ্রামে পানি ঢুকে যাবে। এই যে একটু যখন পানি কমবে তখন ওই ভাঙন ধরে যাবে আর কি, স্রোতে এসে ভাঙন ধরে যাবে। ভাঙনে সব নেমে টেমে আমাদের জমি জায়গা যা আছে সব পদ্মাতে তো পড়ে গেছে সব।
পানি চাপে।
জেলা গ্রাম সব নেমে গেছে ওগুলো। আরও তো পদ্মাতে গ্রাম ছিল তো, এখন তো আমরা নিশ্চয় মানে সব জমি জায়গা তো সব পদ্মাতে নেমে গেছে। ফের পদ্মা মরে গেলে ফের বালু হয়ে যায়, মরুভূমি আর কি। মরুভূমি তো কোনো ফসল হয় না, জীবনযাপন সবারই কষ্টে আর কি চলে। এই যে একবার এখান থেকে ভাঙতে ভাঙতে আপনার ভেঙে চলে এসেছিলো, এইটাই তো ওড়াল দেখতে পাচ্ছেন, এইটা দেখতে পাচ্ছেন।
হুম
তারপরে এগুলো কিছু উঠলো তো কিছু ফসল পানি হলো, ফের তো ভাঙন ধরে। তাই এই যে এগুলো যে খড়িগুলো আছে না, এই খড়িগুলোর পাঞ্জরে চলে এসছে, এখন ভাঙতে ভাঙতে চলে এসছে সব, ফের আবার ফের ভাঙন শুরু হয়ে।
হুম হুম আমার সাধের পদ্মা,
পদ্মা আমারে।
একটু আগে স্থানীয়দের সাথে কথা বলে জানলাম যে এখন গেটগুলো খোলা থাকায় এই যে আমার পাশে নদী দেখা যাচ্ছে, এখানে আসলে নদী ছিল না, এটা ছিল বিস্তীর্ণ ফসলের মাঠ, নদী ছিল অনেক দূরে। এখন কিন্তু পুরোটাই নদী হয়ে গেছে এবং কিছুদিন আগে যখন বন্যা হয়েছিল তখন এই পুরো গ্রামটি ডুবে গিয়েছিল। বর্ষা মৌসুমে যেমন বন্যায় তলিয়ে যায় এই অঞ্চলটি, তেমনি যখন শুষ্ক মৌসুমে আবার পুরো ফারাক্কার গেট বন্ধ হয়ে যায়, পদ্মা নদী শুকিয়ে যায়। এইখানেই কিন্তু রয়েছে এই গ্রামের মানুষের অনেক জমি, যেটা এখন সম্পূর্ণ পদ্মায় তলিয়ে গেছে। আবার যখন ভেসে উঠবে তখন পরিণত হবে ধুধু মরুভূমিতে, সেখানে কোনো ফসল হবে না। এক বছর থাকে মরুভূমি, আবার পরের বছর দেখা যায় এমন মাটিতে পরিণত হয় যেখানে ফসল হয় না। এভাবে এ অঞ্চলে ঘটেছে বিশাল প্রাকৃতিক বিপর্যয় এবং যার শিকার হয়েছে এ অঞ্চলের জনমানুষ। প্রান্তিক এলাকার মানুষজন এভাবেই প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে আছে। যখন যেভাবে পাচ্ছে বন্যা খরায় নিজেদের মানিয়ে নিয়েই এখানে তাদের জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং ওনাদের কাছ থেকেই আবার এও জানলাম যে শুধুমাত্র বাংলাদেশ কিন্তু নয়, ভারতেরও অনেক অংশ চরাঞ্চলে পরিণত হয়েছে। অনেক ফসলি জমি তলিয়ে গেছে নদীর গর্ভে, পদ্মা নদী গর্ভে তলিয়ে গেছে অনেক গ্রাম, অনেক স্থাপনা। ব্রিটিশরা মনে করত কলকাতা বন্দরে জৌলুস ধরে রাখার একমাত্র সহজ উপায় হচ্ছে পদ্মার মুখ বন্ধ করে রাখা। 1947 সালে দেশভাগের পর অনেক কিছু তালগোল পাকিয়ে গেলে ফারাক্কা বাঁধের পরিকল্পনা কিন্তু একই থেকে যায়, তার কোনো পরিবর্তন হয় না। তারই ধারাবাহিকতায় 1961 সালে 30শে জানুয়ারি ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু হয়। ফারাক্কা বাঁধের প্রভাব পড়ত পূর্ববঙ্গ বা পূর্ব পাকিস্তানের সাথে, তাই এ নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না পশ্চিম পাকিস্তানের। তাই নির্বিঘ্নে তৈরি হয়ে যায় ফারাক্কা বাঁধ। বাংলাদেশের আপত্তি সত্ত্বেও ভারত 1975 সালের 21শে এপ্রিল এই ব্যারেজটি চালু করে। 1970 সালে ভারত সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শেষ করে, যার খরচ পড়েছিল সেই সময় $1 বিলিয়ন। ফারাক্কা বাঁধ যে শুধু বাংলাদেশের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে তাই নয়, একই সঙ্গে ভারতের মালদহ মুর্শিদাবাদের নদী ভাঙনের প্রবণতা বেড়েছে জ্যামিতিক হারে। 80-র দশকে ছোটখাটো ভাঙন 90 দশকে এসে মারাত্মক রূপ নিয়েছে। 1990 থেকে 2001 সালের মাঝামাঝি সময়ে বেশ কিছু ইউনিয়ন নদীগর্ভে বিলীন হয়ে যায়। তেমনি 2004-5 সালেও নতুন করে ভাঙতে থাকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত। 4 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের এক হিসেবে বলা হয় নদীগর্ভে বিলীন হয়ে গেছে মালদহ জেলার 200 বর্গ কিলোমিটার উর্বর জমি। একই সাথে মুর্শিদাবাদ জেলার 360 বর্গ কিলোমিটার উর্বর জমি বিলীন হয়েছে নদীগর্ভে এই ফারাক্কা বাঁধের কারণে। বাস্তুচ্যুত হয়েছে 80,000 পরিবার। আজ থেকে 48 বছর আগে যখন ফারাক্কা বাঁধ চালু হয় তখন তার একটি উদ্দেশ্য ছিল যে কলকাতা বন্দরের জীবন ফিরিয়ে আনা। সে উদ্দেশ্য পূরণ হোক বা না হোক, ভারতের পশ্চিমবঙ্গ, মালদহ এবং বিহারের বিস্তীর্ণ অঞ্চল প্রতি বছর বর্ষার মৌসুমে বন্যায় হাবুডুবু খাচ্ছে, হারিয়ে গেছে হাজার হাজার একর উর্বর জমি। আর তাই মুর্শিদাবাদ, মালদহ জেলার গঙ্গা তীরবর্তী মানুষজন যারা এই ফারাক্কা বাঁধের কারণে বিপর্যয়ের শিকার, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে বহু বছর ধরে। তাই বলা যায় শুধু বাংলাদেশের জন্যই ফারাক্কা বাঁধ অভিশাপ নয়, ভারতের জন্য ছিল এটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত এবং তাই এখন প্রমাণিত হয়েছে। ভারতের মানুষও চাচ্ছে এই ফারাক্কা ব্যারেজ ভেঙে ফেলা হোক। আজ অনেক দাম দিয়ে পশ্চিমবঙ্গ, বিহার আর উত্তরপ্রদেশ যেটা বুঝতে পেরেছে সেটা অনেক আগেই বুঝতে পেরেছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য। আর তাই তিনি ফারাক্কা বাঁধের পরিকল্পনার সময়ই এর বিরোধিতা করেছিলেন। ভারতের একতরফা গঙ্গার জল সরবরাহের কারণে শুধু যে বাংলাদেশের পরিবেশের বিপর্যয় হচ্ছে তাই নয়, এর ফলে বাংলাদেশের কৃষি, শিল্প, নৌপরিবহন ব্যবস্থা ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। আসলে গঙ্গার পানি বন্টন নিয়ে 1975 সালের পর থেকে এ পর্যন্ত অনেক দফায় দুদেশের মধ্যে আলোচনা হয়েছে বহুবার, তারপরেও এই বাঁধের নেতিবাচক প্রভাব রয়েই গেছে।
পদ্মারে আমার সাধের পদ্মা।
পদ্মা আমারে মন বাসরি কান্দা মরে, তোমার বালু চরে রে। ভারতের ফারাক্কা বাঁধের পর বাংলাদেশ সীমান্তের প্রথম গ্রাম থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।